আসসালামু আলাইকুম সবাইকে, ফার্নিচারের নিউ ভিডিওতে স্বাগতম। আবারও চলে আসলাম নতুন একটি দোকানে, আর দেখাবো আপডেট সকল ফার্নিচার এবং আপডেট প্রাইস। নাম্বার থাকবে ভিডিওতে, টানাটানি না করলে নাম্বারটি পেয়ে যাবেন। আসলে টানাটানি করলে নাম্বার কোথায় আছে বুঝতে পারবেন না। চলুন স্টার্ট করি আজকের নিউ ভিডিও। এই খাটটি আকাশি কাঠ দিয়ে তৈরি করা, যার পিছনে সামনে সেম ডিজাইন, বক্সে দুই পাশে ডয়ার, মাঝে গ্লাস হবে। 2 ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা 6 ফিট 7 ফিট ফুল বক্স। এই খাটটির দাম পড়বে মাত্র ১৪৫০০ টাকা। ১৪৫০০ টাকায় এই সুন্দর খাটগুলি এখান থেকে পাইকারি দামে কিন্তু কিনতে পারছেন। খুচরা কিনলেও কিন্তু পাইকারি দামে এখানে খাট কিনতে পারবেন। এখান থেকে সারা বাংলাদেশ পাইকারি দামে ফার্নিচার বিক্রি করা হয়। সকল ধরনের ফার্নিচার এখানে পাইকারি দামে কিনতে পারবেন। আকাশি কাঠের তৈরি 2 ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা 6 ফিট 7 ফিট ফুল বক্স। আরেকটি সুন্দর ডিজাইনের খাট দেখছেন। এই খাটটিরও কিন্তু দেখেন পিছনে সামনে সেম ডিজাইন হবে, 6 feet by 7 feet full box. প্রত্যেকটি খাটের বক্সে গ্লাসের সিস্টেম রয়েছে। দাম পড়বে ১৪৫০০ টাকা। এখানে প্রচুর ডিজাইনের খাট রয়েছে, ট্যাগ দেওয়া রয়েছে, তাই দেখানো যাচ্ছে না। যারা ফার্নিচারের ব্যবসা করেন আপনারা এসে এখান থেকে একদম পাইকারি দামে সকল ধরনের ফার্নিচার কিনতে পারবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল হরেক রকমের খাট পেয়ে যাবেন, যেগুলোর দাম পড়বে ১৪,০০০ টাকা থেকে ১৪,৫০০ টাকা থেকে শুরু করে ৬০,০০০ টাকা পর্যন্ত বিভিন্ন ডিজাইনের বিভিন্ন মডেলের খাট পেয়ে যাবেন। আকাশি কাঠের তৈরি 2 ইঞ্চি থিকনেসের ওপর কাজ করা আরেকটি সুন্দর ডিজাইন দেখছেন। এই খাটটিরও দেখেন দুই পাশে কিন্তু বক্সে এরকম ডয়ার রয়েছে, ডয়ারে খোদাই করে নকশা এবং তালা রয়েছে। মাঝে পেয়ে যাচ্ছেন গ্লাস এবং পেছনের পাটেও কিন্তু নকশা থাকছে। পেছনের সামনে same design, 6 feet 7 feet full box. আকাশি কাঠের এই খাটগুলির দাম পড়বে মাত্র ১৪৫০০ টাকা, অনলি ১৪৫০০ টাকা। ফিনিশিং কোয়ালিটি খুবই ভালো হবে। আর এগুলো হাতের নকশা, এগুলো হাতের নকশা, মেশিনের নকশা না, হাত দিয়ে তৈরি করা। সুন্দর, এক কথায় খুবই সুন্দর ডিজাইন। দাম পড়বে মাত্র ১৪৫০০ টাকা করে। আকাশি কাঠ দিয়ে তৈরি করা 2 ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা 6 feet by 7 feet full box. এই খাটটি দেখেন পিছনে এবং সামনে সেম ডিজাইন। বক্সে এটা ডয়ার হবে না, জাস্ট গ্লাস হবে। 6 ফিট 7 ফিট ফুল বক্স। এই খাটটির দাম পড়বে মাত্র ১৪৫০০ টাকা, অনলি ১৪৫০০ টাকায় এই সুন্দর খাটগুলি কিনতে পারবেন। ফুললি 2 ইঞ্চি থিকনেস, 2 ইঞ্চির ওপর খোদাই করে কাজ করা হয়েছে। যারা এই ধরনের খাট এই কম দামে কিনতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা চাইলে কুরিয়ারেও ফার্নিচার নিতে পারবেন। মূলত এখানে পাইকারি বিজনেস করা হয়, বাট আপনাদের রিকোয়েস্টে কুরিয়ার সিস্টেমটা চালু করা হয়েছে। আকাশি কাঠের তৈরি 2 ইঞ্চি থিকনেসের উপর কাজ করা আরেকটি সুন্দর ডিজাইনের খাট দেখছেন। এটারও কিন্তু বক্সে দুই পাশে তালা চাবি সিস্টেম রয়েছে, ড্রয়ার রয়েছে।
লাভ মডেলের এই খাটটির দাম পড়বে মাত্র ১৪৫০০ টাকা। ৬ ফিট ৭ ফিট ফুল বক্স, আকাশি কাঠ দিয়ে তৈরি করা, অনলি ১৪৫০০ টাকায় এই সুন্দর খাটটি এখান থেকে কিনতে পারবেন। আকাশি কাঠের তৈরি ২ ইঞ্চি থিকনেসের ওপর কাজ করা ৬ ফিট ৭ ফিট ফুল বক্স খাট, যার পেছনে এবং সামনে সেম ডিজাইন, বক্সে দুই পাশে ডয়ার এবং তালা চাবি, মাঝে গ্লাস, সামনে পেছনে same design, ৬ feet ৭ feet full box. সুন্দর এই খাটটির দাম পড়বে মাত্র ১৪৫০০ টাকা। অনলি ১৪৫০০ টাকায় এই সুন্দর খাটগুলি কিনতে পারবেন। আকাশি কাঠ দিয়ে তৈরি করা ফুল বক্স একটি খাট, যার ৬ ফিট বাই ৭ ফিট, এর পেছনে সামনে সেম ডিজাইন, ২ ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা। এই খাটটির দাম পড়বে মাত্র ১৪৫০০ টাকা। মাত্র ১৪৫০০ টাকায় এই সুন্দর খাটগুলি আপনারা চাইলে কিন্তু ঘরে বসেই অর্ডার করতে পারবেন। ফার্নিচারে অর্ডার করতে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে। খুবই সুন্দর করে ডিজাইন করা হয়েছে, সম্পূর্ণ হাতের নকশা, ৬ ফিট ৭ ফিট ফুল বক্স, মাত্র ১৪৫০০ টাকা। আকাশি কাঠ দিয়ে তৈরি করা ২ ইঞ্চি বোর্ডের উপরে খোদাই করে নকশা করা লাভ মডেলের ৬ feet by ৭ feet full box খাট। এই খাটটির বক্সে পেয়ে যাচ্ছেন দুই পাশে দুটি পাল্লাই তালা চাবি, মাঝে গ্লাস, পেছনে সামনে same design, ৬ feet ৭ feet full box. এই খাটটি আপনারা পাবেন মাত্র ১৪৫০০ টাকায়। অনলি ১৪৫০০ টাকায় এই খাটগুলি কিনতে পারবেন। এটি একটি আকাশি কাঠের তৈরি ২ ইঞ্চি বোর্ডের ওপরে খোদাই করে নকশা করা ৬ ফিট ৭ ফিট ফুল বক্স খাট। এই খাটটির বক্সে থাকছে দুই পাশে পাল্লা, যেখানে তালা চাবি, মাঝে ডয়ার গ্লাস, পেছনে সামনে same design, ৬ feet ৭ feet full box. এই খাটটির দাম পড়বে মাত্র ১৪৫০০ টাকা। মাত্র ১৪৫০০ টাকায় ফুল বক্স খাট। বাংলাদেশের ভিতরে সবচাইতে কমদামে ফার্ণিচার কিনতে হলে অবশ্যই বগুড়ায় আসতে হবে, অথবা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এইখান থেকে সারা বাংলাদেশ পাইকারি দামে ফার্নিচার বিক্রি করা হয়। এটা একটি রেন্টিকোরের সার কাঠের খাট, ৩ ইঞ্চি থিকনেসের উপর কাজ করা, ৬ ফিট ৭ ফিট ফুল বক্স। এই খাটটি সামনে এবং পেছনে সেম ডিজাইন, সলিড পাশি, কোনো জয়েন হবে না। এই খাটটির দাম পড়বে মাত্র ৩০,০০০ টাকা, অনলি ৩০,০০০ টাকা। এখানে বেশ কিছু মডেল রয়েছে, সবগুলি রেন্টি করেই। ওই পিছনে দুইটা হচ্ছে আকাশি, লাস্টেরটার দাম পড়বে ৬০,০০০ টাকা, তার আগেরটা ৩০,০০০, এটা ৩০,০০০ এবং এটা ৩০,০০০। এগুলো ৩ ইঞ্চি, ফুললি ৩ ইঞ্চি থিকনেসের উপর কাজ করা, সম্পূর্ণ সার কাঠ, সলিড পাশি। এই খাটগুলি আপনারা ৩০,০০০ টাকায় নিতে পারবেন অল কমপ্লিট। সারা বাংলাদেশ কুরিয়ারের সিস্টেম রয়েছে, আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে কিন্তু কিনতে পারবেন।